and shut the door dor jaband karo dor jabdum band karo dor jaband karo আপনারা পেছনে কথা বলবেন না আপনি কি তৈরি হয়েছেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ সালাম আলাইকুম আমরা আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সামনে ডিসেম্বর মাস আপনি জানেন আমাদের বিজয়ের মাস এই বিজয়ের মাস উপলক্ষে বিএনপি একটা কর্মসূচি গ্রহণ করেছে নতুন সেই কর্মসূচি সম্পর্কে আপনাদেরকে আমি অবহিত করব তার পূর্বে আপনি আমি আপনাদেরকে জানাতে চাই দুটো বিষয় একটি হচ্ছে যে আপনার সবাই জানেন যে আমাদের বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী গণতন্ত্রের মাতা দেশমিত্রী বেগম খালেদা জিয়া তিনি বেশ কয়েকদিন ধরে অসুস্থ অবস্থায় এবার কেয়ার হাসপাতালে আছেন এবং তার শারীরিক অবস্থা কিছুটা সংকটাপন্ন দেশের বিশিষ্ট চিকিৎসকবৃন্দ বিদেশের আমেরিকার জন হপকিন্স এবং লন্ডনের লন্ডন ক্লিনিকের বিশিষ্ট চিকিৎসকেরা তারা তার চিকিৎসা করছেন গতকাল রাতে তারা একটা বোর্ড মেডিকেল বোর্ডে সভা করেছেন প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে এবং সেখানে তার চিকিৎসার ব্যাপারে সমস্ত চিকিৎসকদের মতামত নিয়ে তারা কথা বলেছেন এবং কিভাবে চিকিৎসা তারা করবেন এবং সেই চিকিৎসাটা কি ধরনের হবে সে বিষয়ে তারা কালকে মতামত দিয়েছেন নিজেদের মেডিকেল বোর্ডে তাকে বিদেশে নেওয়া প্রয়োজন এই কথা তারা বলছেন যে হয়তো প্রয়োজন হতে পারে কিন্তু তার এখন যে শারীরিক অবস্থা সে অবস্থায় তাকে বিদেশে নেওয়ার মতো কোনো শারীরিক অবস্থা নেই শারীরিক অবস্থা আর অশেষ সম্বন্ধে যদি স্টেবল হয় তখন চিন্তা করে দেখা হবে যে তাকে বিদেশে নেওয়া সম্ভব হবে কি না তবে বিদেশে নেওয়ার জন্য যে প্রয়োজনীয় বিষয়গুলো রয়েছে আপনার ভিসা অন্যান্য দেশের সঙ্গে যেসব দেশে যাওয়ার সম্ভব হতে পারে সেসব দেশের সঙ্গে যোগাযোগ করা এবং এর্বুলেন্সের ব্যাপারগুলো নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে এবং সেগুলো মোটামুটি কাজ এগিয়ে আছে অর্থাৎ যদি আপনার প্রয়োজন হয় এবং যদি দেখা যায় যে শি ইজ রেডি টু ফ্লাই তখন তাকে নিয়ে যাওয়ার ব্যাপারে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে আরেকটি বিষয় যেটা আমি আপনাদের মাধ্যমে গোটা দেশবাসীর কাছে জানাতে চাই যে স্বাভাবিকভাবেই দেশ বেগম কাদেজিয়া এই দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী এবং তার অসুস্থতায় মানুষ সবাই সব মানুষই উদ্বিগ্ন উৎকণ্ঠিত এবং অসংখ্য মানুষ হাসপাতালে ভিড় করছেন এতে করে হাসপাতালের কর্তৃপক্ষ এবং চিকিৎসকরা অত্যন্ত বিব্রত বোধ করছেন তারা চিকিৎসা কার্য চালাতে প্যারামেডটাও এবং একসাথে অন্যান্য যা রোগী আছে তাদেরটাও তাদের সেখানে বিঘ্ন সৃষ্টি করা হচ্ছে আপনাদের মাধ্যমে আমি সকলের সংশ্লিষ্ট সকলের কাছে অনুরোধ জানাতে চাই যে আপনারা কেউ দয়া করে হাসপাতালে ভিড় করবেন না অনুগ্রহ করে বিএনপি নেতা কর্মী তার শুভাকাঙ্ক্ষী বা দেশের মানুষ তারা দয়া করে হাসপাতালে এবার কি হাসপাতালে ভিড় করবেন না আমরা সময় মতো আপনাদেরকে তার হেলথ বুলেটিন সম্পর্কে জানানো হবে সেটা আপনারা জানবেন কিন্তু আবার অনুরোধ করছি দয়া করে কেউ সেখানে উপস্থিত হবেন না প্রিয় সাংবাদিক বন্ধুগণ ইসম্লাহি রহমান রহিম দেশব্যাপী বিজয়ের মাসে বিজয় মশল রোড শো কর্মসূচি উদযাপন উপলক্ষে আমি আপনাদের সামনে বিষয়টিকে তুলে ধরছি এটা শুরু হবে বাংলাদেশের আপ করবেন শুরুতেই বাংলাদেশের গৌরবের পঞ্চান্নতম মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের মাধ্যমে দেশবাসীকেও জানায় পরাধীনতার শৃঙ্খল মুক্তির অভিনন্দন প্রিয় সাংবাদিক বন্ধুগণ দীর্ঘ দেশ দশকের বেশি সময় ধরে গণতান্ত্রিক অধিকার হারা জনগণ ফ্যাসিবাদী শাসন শোষণে অত্যাচারিত হয়েছেন ফ্যাসিবাদ বিরোধী ধারাবাহিক আন্দোলন সংগ্রামের জেরে শেষ পর্যন্ত হাজারো আত্মত্যাগের বিনিময়ে দু হাজার চব্বিশ সালে দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে গণতন্ত্রকামী স্বাধীনতা প্রিয় দেশবাসীর কাছে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে বিজয়ের আনন্দ ভিন্ন মাত্রা যোগ করেছে দেশ এবং জনগণের বিজয়ের এই আনন্দখন উপলক্ষে মাফ করবেন তেইশো জনগণের বিজয়ী আনন্দ ঘন উপলক্ষ আর বর্ণিল আনন্দময় এবং অর্থ করতে এবারও বাংলাদেশ জাতীয় দল বিএনপি সারা দেশে সারম্বরে গৌরবের পঞ্চান্নতম বিজয় মহান বিজয় দিবস উদযাপন করতে আলোচনা সভা বিজয়ের রোড সহ মাসব্যাপী বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে কর্মসূচির অংশ হিসেবে বিএনপির উদ্যোগে এক ডিসেম্বর থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত দেশব্যাপী অনুষ্ঠিত হবে বিশেষ কর্মসূচি বিজয়ের মাসে বিজয় মশাল রোড শো বিজয়ের মাসে বিজয় মশাল রোড শো সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরতেই আপনাদের সঙ্গে আজকের এই সংবাদ সম্মেলন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন উনিশশো একাত্তর সালের মার্চ মাসে চট্টগ্রামের কালুঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন তৎকালীন মেজর জিয়া রহমান সুতরাং কালুরঘাট আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের অনিবার্য অংশ এই ঐতিহাসিক কালুরঘাট বেতার কেন্দ্র থেকেই শুরু হবে এবারে বিএনপির বিজয় মাস উদযাপন কর্মসূচি পয়লা ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের ইতিহাসের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বিজয় মশাল যাত্রা শুরু করবে মশাল মিছিল কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যাত্রা শুরু করে একই দিন চট্টগ্রামের বিপ্লব উদ্যানে পৌঁছাবে বিজয় মিছিলের মশাল বহন করবেন উনিশশো সালের একজন বিশিষ্ট বিশিষ্ট মুক্তিযোদ্ধা এবং দু হাজার সালের একজন জুলাই যোদ্ধা মাফ করবেন আপনার লিখছেন চব্বিশ চব্বিশ হবে চোদ্দ না মাপ করবেন চব্বিশ সালের একদিন জুলাই যোদ্ধা আমরা মনে করি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ছিল দেশের স্বাধীনতা অর্জনের আর দুই হাজার চব্বিশ হল দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষা পয়লা ডিসেম্বর চট্টগ্রাম থেকে শুরু করে এই পর্যায়ক্রমে কুমিল্লা সিলেট মবনসিং বগুড়া রংপুর রাজশাহী কুল্লা বরিশাল ফরিদপুরে বিজয় মশাল রোড শো এবং সমাবেশ অনুষ্ঠিত হবে প্রতিটি বিভাগে মশাল বহন করবেন বিশিষ্ট বিভাগের একজন প্রখ্যাত মুক্তিযোদ্ধা এবং একজন জুলাই যোদ্ধা দুই সপ্তাহের এই বিশেষ রোড শো উদযাপনের সময় বিভিন্ন বিভাগের স্বাধীনতা মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থান পরিদর্শন জাতীয় সঙ্গীত মুক্তিযুদ্ধের গান দেশাত্মবোধক গান পরিবেশন স্বাধীনতা ঘোষক শহীদ প্রসিনজিয়াউর রহমান মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভাব প্রদর্শন জানার তার একটা আমার বক্তব্য নির্বাচিত অংশ প্রচার জাসের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ডকুমেন্টারি প্রদর্শিত হবে একই সঙ্গে জনগণের সামনে তুলে ধরা হবে একটি নিরাপদ সমৃদ্ধ এবং গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি এই পুরো আয়োজনে বিএনপির থিং সং সবার আগে বাংলাদেশ এটা গাওয়া হবে দেশের সকল বিভাগ ঘুরে বিজয় মশাল সব শেষে ষোলো ডিসেম্বর ঢাকায় এসে পৌঁছাবে একই দিন ঢাকার মানিক অ্যাভিনিউতে মহাসমাবেশ অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হবে বিজয়ের মাসের বিজয় মশাল রোড শো বিজয় মাস উপলক্ষে এই বিশেষ কর্মসূচি ছাড়াও পাশাপাশি আরও অন্যান্য কর্মসূচি উদযাপিত হতে থাকবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ উনিশশো সাল থেকে আজ পর্যন্ত লাখো মানুষ শহীদ হয়েছেন লাখো প্রাণের বিনিময় একাত্তরের স্বাধীন বাংলাদেশ পঁচাত্তরের সাত নভেম্বর আধিপত্যবাদ বিরোধী তাবেদার মুক্ত বাংলাদেশ নব্বইয়ের স্বীরাচার বিরোধী বাংলাদেশ এবং দুই হাজার চব্বিশের ফ্যাসিবাদ বিরোধী বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসের এমন প্রতিটি বাকি বাকি এত মানুষ কেন অকাতরে জীবন দিয়েছিলেন কি ছিল শহীদের স্বপ্ন এবারের বিজয় দিবসের প্রত্যয় হোক শহীদের সেই স্বপ্ন পূরণের বাংলাদেশ শহীদদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের জন্য আগামী ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় মাফ করবেন আগামী ফেব্রুয়ারি মাসের জাতীয় নির্বাচন দেশের স্বাধীনতা প্রিয় গণতন্ত্রকামী জনগণের সামনে এক বিশাল সুযোগ সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনাদের মাধ্যমে আমাদের এই উদ্যোগ দেশবাসীর কাছে পৌঁছে যাবে বলে আশা করছি এতক্ষণ আমার বক্তব্য শোনার জন্য আপনাদের ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় দবাদ জিন্দাবাদ ধন্যবাদ আলাইকুম বিষয়ে আমার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই কারণ উনি নিজে একটা আপনার ফেসবুকে আপনার পোস্ট দিয়েছেন এরপরে আর আমার কথা এখানে কিছু বলার নেই